জি ভাই,
আজকের ভিডিওতে পুরো ধামাকা অফার থাকবো ভাই।
ধামাকা অফার।
হ্যাঁ ভাই, পুরো ধামাকা অফার।
কি অফার?
আজকে 500-600 টাকার থ্রি পিস মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
কি কোন ভাই, 270 টাকা ভাই? সত্যি ভাই?
আজকে পুরো ভিডিওতে ধামাকা অফার।
এক ফুলের থ্রি পিস দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে, সর্বোচ্চ শেয়ার করে এখান থেকে একটা পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এখান থেকে একটা মোটা মানুষ হোক ফ্রি সাইজ সিকোয়েন্স। এটা হচ্ছে আপনার, এই যে দেখেন।
ওয়াও, মাসের মধ্যে এই দেখেন, এই প্লাসে তাদের জন্য মূলত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বরাবরই নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসছি ভুলতা গাউসিয়াতে। দেখতেই পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। আর টোটালি যারা সরাসরি কারখানা থেকে নিতে চান, দেখেন তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস, সব ধরনের থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ডিজিটাল থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা দোকানের ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। এগুলো ভাই সব ঈদের পরে নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব আমাদের নতুন কালেকশন, সব আমাদের New collection.
সব নিউ কালেকশন চলে আসছে, তাই তো ভাই? তো ভাই শুরুতে ঠিকানাটা বলে দেন, কিভাবে আসবে আপনাদের এখানে?
ভাই আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 5 নম্বর গলি, 71 নম্বর দোকান, সাইমা থ্রি পিস।
জি জি,
যা নাকি আসতে না পারবো তারা অনলাইনে নিতে পারবো।
অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস।
ও, প্রথমে
1000 টাকা অ্যাডভান্স করলে মাল হাতে পায়ে কুরিয়ার থেকে টাকা দিয়ে তুলে নিব।
টাকা দিয়ে দিবে, তাই তো ভাই?
হ্যাঁ
ও, যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া।
তো ভাই শুরুতে আজকে কি দেখাবেন ভাই?
ভাই শুরুতে আজকে পাকিস্তানি কপি লোন দেখাবো, ঠিক আছে?
কপি লোন, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, সুতি নাকি ভাই?
এই যে দেখেন। হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুতি কাপড়।
সম্পূর্ণ সুতি কালেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুতি।
ওয়াও, দেখেন কালেকশনটা দেখেন দর্শক, জামা ভাই হাতটা থাকবে, এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন ভাই।
এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে হাতার অংশটা। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাকপার্টটা।
রঙ্গস থাকবে তো ভাই?
ভাই রংকশ গ্যারান্টি।
রঙ্গস গ্যারান্টি থাকবে, তাই তো?
হ্যাঁ, যদি কোনো মালের আমার কাছ থেকে মাল নিলেন 20,000, 50,000, 1 লাখ টাকার মাল নিলেন, যদি কোনো মালের কালার না চলে, সমস্যা, চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবো।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, তাই তো ভাই? তো বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, নতুনটা নিতে পারবো।
ও, এই সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি।
হ্যাঁ ভাই, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হইবো ভাইয়া 4.5 হাত।
এই দেখেন উন্নাটাও দেখেন, উন্না কয় হাত হবে ভাই? 4.5 হাত, তার মানে যেটা আছে সেটাই বলবেন আর কি, তাই তো?
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন ওনাটা সম্পূর্ণ সুতি ওড়না হইব, ঠিক আছে?
এই দেখেন উন্নাটাও দেখেন, 4.5 হাতের একটা উন্না পাচ্ছেন, সুতি হবে। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 270 টাকা ভাইয়া, মাত্র 270 টাকা ভাইয়া।
মাত্র 270 টাকায় ভাই। তো ঈদের আগে কত ছিল এটা ভাই?
এটা ঈদের আগে ভাই 290 টাকা ছিল।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিয়ে মাত্র 270 টাকা, 270 টাকা।
মাত্র 270 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পাকিস্তানি কপি লোন।
ও, পাকিস্তানি কপি লোন, তাই তো ভাই? 100% সুতি হবে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
আর এখন দেখাবো মালহার, পাকিজা ডাইং এর মালহার। এই যে দেখেন, এই যে দেখেন, সম্পূর্ণ আপডেট কালেকশন।
ওয়াও, দেখেন পাকিজা ডাইং এর মাল ভাই, অস্থির।
এই যে ভাই দেখেন,
দেখেন রেড কালারের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, দারুণ মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামার সামনের পার্ট, ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে back part, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা হচ্ছে সেলার।
এই দেখেন back side all over প্রিন্টের হবে, তাই তো ভাই? হাতের অংশটা পাবে আর কি।
সেলার হইব সম্পূর্ণ সুতি কাপড়।
সুতি কয় কয় গজ হবে ভাই?
এটা সেলারটা পুরো 2.5 গজ হইব।
2.5 গজ হবে, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুতি কাপড়। এটা ওনাটা দেখেন, ওনাটা হইব পুরো 5 হাত।
সুতি কাপড়ের মধ্যে। ওড়নাটা কয়?
এই যে দেখেন,
পুরা 5 হাত, ফুল নামাজ ওড়না পাচ্ছেন আপনারা, দেখেন।
এই যে দেখেন,
ওয়াও, অস্থির একটা কালেকশন পাকিজার মধ্যে। কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস মাত্র ভাই 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা। এগুলো ভাই সম্পূর্ণ পাইকারি রেট, পাইকারি রেট।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি রেট। আপনি যদি আমাদের এখানে দেখেন, এমনি বুঝবেন না, আমাদের কোয়ালিটি গুলা দেখেন, আমাদের প্রতিটা কোয়ালিটি সাইড বাই সাইড করা আছে।
আমি যদি দেখাই আর কি,
এটা হচ্ছে আপনার বেক্সি বাটিক, ঠিক আছে?
তাই নাকি ভাই? বেক্সি বাটিক।
আর এটাও আপনার পাকিস্তানি লোন, এটাও আপনার পাকিস্তানি লোন, আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেট।
এছাড়া কিন্তু এখানে শুধুমাত্র স্যাম্পল রাখা হয়েছে, এছাড়া গোডাউনে এক্সট্রা আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আপনি যদি প্রতি কোয়ালিটির যে এই মালটার 50 পিস 100 পিস লাগবে তাও দিতে পারবো, সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
সমস্যা নাই, তাই তো ভাই? ভাই এটা কি ভাই কারখানা রেডি পাবে ভাই?
হ্যাঁ ভাই, কারখানায় রেডি পাইব ভাই, আমাদের নিজস্ব তৈরি।
সেম পাবে, তাই তো ভাই? আপনি নিজস্ব, তাই তো ভাই?
হ্যাঁ
তার মানে সরাসরি কারখানা রেট নিতে চান অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবো ভাই।
এরপর কি দেখাচ্ছেন ভাইজান?
মিতালি লোন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন,
মিতালি লোন। ওয়াও, এই দেখেন দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ। মিতালি লোনের মধ্যে অস্থির ফ্রি সাইজ হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ফ্রি সাইজ। এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা,
সম্পূর্ণ ফ্রি সাইজ পাচ্ছেন আপনারা। ওয়াও, মিতালি লোন কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস মাত্র ভাইয়া 410 টাকা।
410 টাকা,
এই যে সেলার দেখেন, সম্পূর্ণ সুতি কাপড়।
আড়াই গজ হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি। অনেক প্রশ্ন করে আড়াই, দেখেন ওড়নাটা দেখেন, ফুল 5 হাত নামাজ ওড়না পাচ্ছেন।
এই যে, এই যে ওড়নাটা,
কত দিচ্ছেন এটা?
এগুলো এটা আপনার 410 টাকা মাত্র, 410 টাকা।
410 টাকা, সম্পূর্ণ হোলসেল, তাই তো ভাই?
হ্যাঁ এই যে ভাই দেখেন,
যারা থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে বিক্রি করতে চান পাইকারি, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন,
হ্যাঁ যা নাকি শুধুমাত্র পাইকারি নিবেন তারাই যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, কোনো খুচরা নাই
পাইকারি নেবেন তারাই যোগাযোগ। সর্বনিম্ন 10 পিস, খুচরা হয় না, তাই তো? ও, এসে ভিডিও দেখে যদি ভাই আসে আপনাদের দোকানে ভাই দুই এক পিস নিতে চায়, দিতে পারবেন?
ভাই। আইসা নিলে নিতে পারবো, কিন্তু অনলাইনে মিনিমাম পাইকারি ইয়া।
নিতে পারবে আর কি, পাইকারি দামই পাবে।
এই যে দেখেন ভাই, কারচুপির ভিতরে নিউ একটা কালেকশন, এই যে দেখেন নিচে দিয়ে হাত হইব।
ওয়াও, এটা কি ভাই? ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন
এগুলো আপনার যত লম্বা যত মোটা মানুষ হোক ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, নিচে কিন্তু কাজ করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, নিচে কাজ করা থাকবে। এই যে নিচেরটা হচ্ছে হাতার অংশটা, এটার ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ সম্পূর্ণ সুতি।
হাতার অংশ, ব্যাক সাইডটাও দেখেন সম্পূর্ণ সুতি পাচ্ছেন আপনারা। ও, কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস মাত্র 460 টাকা ভাই। এই যে সেলোয়ার কাপড়টা দেখেন, এই যে সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি।
মাত্র 460 টাকা ভাই।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো নামাজে ওড়না।
ওড়নাটাও দেখেন ফুললি নামার জন্য পাচ্ছেন আপনারা। ভাই লেস করা নাকি ভাই? না পিকু করা থাকবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ পিকু করা আছে।
ও, পুরাটা ওড়না কিন্তু পিকু করা থাকবে। দেখুন কত দিচ্ছেন ভাই?
মাত্র 460 টাকা ভাইয়া, মাত্র 460।
460 টাকা। ওই পড়বা ভাই ফ্লেক্সিবল
ফ্লেক্সিবল ভাই, আপনি ভিডিও করেন, আপনার ভিডিওর জগতে অনেক এই সাদা মালদা আইছে, ঠিক আছে, কিন্তু এটার সাথে অনেক তফাৎ হইব।
অবশ্যই ভাই, কম্পেয়ার করতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ কম্পেয়ার করতে পারবো না ইনশাল্লাহ।
এই দেখেন আমি যদি দেখাই,
এই যে দেখেন, এটা আপনার সম্পূর্ণ সুতি, আপনি নিজের হাতেই দিয়ে এটা দেখেন, ওড়না পুরো 5 হাত, যদি 1 ইঞ্চি কম হয় একটা বদলে দুইটা দেবো এটা।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না, ওড়নাটা ধরেন, এই যে দেখেন।
ও, এই দেখেন, এটা কি ওড়না ভাই? ওড়নাটা দেখেন, আমি একটু ওড়নাটা ঘুরে দেখেন, দেখেন কত বড় একটা ওড়না দেখেন মাশাআল্লাহ। এটা ওড়না হবে তাই তো?
হ্যাঁ,
দারুণ একটা ওড়না। বডিটা কোথায় ভাই?
আর এই যে ভাই সেলার কাপড়, আপনি ধরেন, আমি কিছু বলবো না, সেলার কাপড় ধরেন, হ্যাঁ সম্পূর্ণ 2.5 গজ।
সালোয়ারটা দেখেন, সালোয়ার কাপড়টা দেখেন একদম সফট চিকন সুতার মধ্যে হবে তাই তো ভাই, বেক্সির মধ্যে।
আর এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে দেখেন।
ও এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন জামাটাও দেখেন বেক্সি বলের মধ্যে তাই তো ভাই, চন্ডি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ভাই, বেক্সি বয়েলের ভিতরে সম্পূর্ণ সুতি কাপড়।
কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র ভাইয়া 530 টাকা, মাত্র 530, মাত্র 530 ভাই।
মাত্র 530 টাকা ভাই। ও ভাই 100% ফ্লেক্সিবল।
বেক্সি বয়েল কাপড় কিন্তু অরিজিনাল বেক্সি বয়েল কাপড়।
তারপর ভাই
তারপর ভাই বাদার্সের ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই নাম করা।
ব্রাদার্স, ও এগুলো কিন্তু একদম নাম করা কোম্পানি, তাই তো ভাই? এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এটা কি ভাই কাজ করা নাকি?
না ভাই এগুলো আপনার আফসন ওয়ার্ক করা, হ্যাঁ সম্পূর্ণ এগুলো আপনার নিশ্চিন্তায় নিয়ে ব্যবহার করবো, কোনো ইয়া নাই।
আফসান ওয়ার্কের কাজ করা থাকবে, তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটার প্রাইস মাত্র পাইয়া 540 টাকা, 540।
এই দেখেন, এটা কত দিচ্ছেন ভাইজান? মাত্র 540 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ঠিক আছে।
সামনের সাইডটা আর কি।
আর এই যে ব্যাক পার্টটা দেখেন,
এই দেখেন ব্যাক সাইডটাও আমি টোটালি দেখিয়ে দিচ্ছি কিন্তু ভিডিওর মাধ্যমে।
এই যে দেখেন ব্যাক পার্টটা,
চাইলে কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে নিতে পারবে, তাই তো ভাই?
আর এটা হচ্ছে হাতার অংশটা, আর এই যে এটা হচ্ছে সেলার কাপড়, সেলার কাপড় পুরো 2.5 গজ।
হাতার অংশটা থাকবে আড়াই গজ।
আর এটা হচ্ছে ওড়নাটা,
অনেকে সালোয়ারটা দেখাতে চায় না, আমরা কিন্তু প্রত্যেকটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আর কি দর্শকদেরকে।
এই যে ওড়না দেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন।
এই যে দেখেন, হ্যাঁ
কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস মাত্র ভাই 540 টাকা।
540 টাকা।
হ্যাঁ
দেখুন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করে নিয়ে নেবেন।
আর এই যে ভাই ভাইরাল কালেকশন ম্যাজিক বল, হ্যাঁ ভাই ম্যাজিক বল,
ভাই ম্যাজিক বল ভাই, ও দেখেন ভাই, ওয়াও সিকোয়েন্সের মধ্যে
এই যে দেখেন, হ্যাঁ ভাই সিকোয়েন্সের ভিতরে ম্যাজিক বল
মাশাআল্লাহ। দেখেন কালার হবে কটা করে ভাই?
ভাই। এই যে এটার কালার হবে 4টা।
চারটে করে কালার হবে,
হ্যাঁ যেই কোনো কাস্টমার পাইকারি নিলে 4 কালার 4 পিস নিতে পারবো।
পেটি বাই পেটি নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই পেডিও নিতে পারবো, 4 কালার 4 পিস বা 4 কালার 8 পিস করেও নিতে পারবো।
এছাড়া যদি 10 পিস নিতে চায়, 10 কালার 10 পিস নিতে পারবে, ডিজাইন আর কি
হ্যাঁ 10 কালার না, 10 ডিজাইনের 10 রেটের 10 পিস নিতে পারবো।
নিতে পারবে আর কি, তাই তো?
হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ সুযোগ দিচ্ছি আমরা।
সুযোগ দিচ্ছেন আর কি, আপনারা কিন্তু একটা একটা করে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন থেকে আর কি।
আপনি যদি আমার এনতে নাই এই কোয়ালিটি এই সাইডের থেকে শুরু করে এই পর্যন্ত লন এক কোয়ালিটি করে, তারপরে আপনার 30 পিস হইব।
জি ভাই 30 পিস হয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই তারপরে আপনার 30 পিস হইব শুধুমাত্র এই জায়গাটুকু।
এই দেখেন ভাই, এইটা দেখেন ভাই, এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ এই যে এগুলো আপনার দিল্লি সিকোয়েন্সের ভিতরে, কাপড়টা অনেক ইন্ডিয়ান কাপড়ের ভিতরে।
ওনাটা কোথায় ভাই? ওয়াও, তার ফ্রন্ট সাইডে শুধুমাত্র সিকোয়েন্সের কাজ করা, তাই তো? দেখেন ব্যাক সাইড এই কই ওনাটা কোথায় ভাই? দিল্লি সিকোয়েন্স
এটা হচ্ছে সেলার কাপড়টা, সেলার কাপড়টা সম্পূর্ণ সুতি।
সুতির মধ্যে হচ্ছে আর কি।
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা দেখাই, ওয়াও কত সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, ফুল নামার জন্য একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ওড়না, ওড়না তো আপনার সিকোয়েন্স করা হইব। হ্যাঁ
কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস মাত্র ভাইয়া 550 টাকা, 550 টাকা।
500 ভাই, এটা ছাড় দেওয়া যায় না ভাই একটু?
জান ভাই আপনার জন্য আরো 10 টাকা ছাড় দিয়ে দিলাম।
আর 10 টাকা ছাড়।
হ্যাঁ ভাই 540 টাকা, 540 টাকা মাত্র।
ভিডিও দেখে আসলে 540 টাকা, শুধুমাত্র ভিডিও দেখে আসলে।
যারা নাকি আপনার ভিডিও দেখে আসবো এবং আপনার কথা বলবো, 10 টাকা ছাড়, 540 টাকা।
জি ভাই 10 টাকা ছাড়, পার পিসে 10 টাকা ছাড়।
হ্যাঁ
ও তারপর ভাই
আর এই যে এটা দেখেন
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ।
সিকোয়েন্স, এই যে দেখেন, হ্যাঁ দেখেন কাজের ফিনিশিং দেখেন ভাইয়া।
দেখেন অস্থির, দেখেন পুরাটা এই কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ ভাই, ভাই আগে কাপড় দেখে লোন, কাপড় দেখাইলন কাস্টমাররা, তারপর প্রাইস বলবো।
এর প্রাইস কত দিবেন ভাই? দেখেন মাশাআল্লাহ, ও ব্যাক সাইডটাও দেখেন এক্সট্রা থাকবে, তাই তো?
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এই যে এটা হচ্ছে হাতাটা। এটা আপনার যত লম্বা যত মোটা মনে হোক ফ্রি সাইজ হইব। আর এই যে এটা হচ্ছে সেলার কাপড়, পুরো 2.5 গজ।
ফ্রি সাইজ হচ্ছে আর কি। ও একটু খুলে দেখাই, আড়াই গজের মধ্যে রং গজ থাকবে তো ভাই এটা?
এই যে দেখেন, আমাদের প্রতিটা ভাই রং কস গ্যারান্টি। এই যে দেখেন
এই দেখেন সেলোয়ারের কাপড়টা আড়াই গজ পাবেন, রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন।
পুরো আড়াই গজ। আর এটা হচ্ছে অন্যটা,
ওড়নাটা দেখেন সুতি, ফুললি 5 হাত হবে।
এই যে
কত দিচ্ছেন বলুন?
এটার প্রাইস মাত্র ভাই 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, আর যত দ্রুত যোগাযোগ হবে তত দ্রুতই কিন্তু এগুলো পেয়ে যাবে, তাই তো ভাই? এই দেখেন
আর এই যে দেখেন বুটিক্সের ভিতরে গলায় কাজ করে, এই যে দেখেন।
ওয়াও, বুটিক্সের কাজ করা ভাই, গলায় দেখেন দারুণ কাজ করা পাচ্ছে।
হ্যাঁ ভাই, ভাই অনেকে ইয়া কালে সিম্পল কাজের বিচারে, ঠিক আছে, গলা এবং নিচের পায়রে।
জি জি জি, অল ওভার কাজ করা পাচ্ছে, প্রিন্ট পাচ্ছে এবং কাজ করা পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে জামাটা, আর এই যে সেলার কাপড়টা, এটা হচ্ছে সেলার কাপড়।
একদম সিম্পলের মধ্যে সালোয়ার প্লাস ওড়না হবে, তাই তো?
আর এই যে এটা ওনাটা দেখেন।
ওয়াও, প্রিন্টের মধ্যে দেখেন দারুণ, দেখেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন,
কত দিচ্ছেন ভাইজান?
এটার প্রাইস মাত্র ভাই 610 টাকা, 610 টাকা।
610 টাকা।
এই যে দেখেন, এটার ভিতরে ভাইয়া চারটে হইরা কালার হইব।
চারটে করে কালার হবে, তাই তো?
এই যে ভাই দেখেন কালার গুলো, আমাদের প্রতিটা ডিজাইনের চারটে হইরা কালার হইব।
চারটে করে কালার হবে আর কি।
হ্যাঁ, চারটে হইরা কালার।
ও তার আপনার যে ডিজাইনই নেন প্রত্যেকটা কিন্তু চারটে করে পাঁচটা করে এই ধরনের কালার থাকবে,
একমাত্র আমাদের বেক্সি যে বাটিকটা আছে ওইটার আপনার 5টা কালার হইব, আর সবগুলোরই আমাদের চারটে হইরা কালার।
পাঁচটা কালার
আর আমাদের দামি মালও দুইটার উপরে একটার উপরে কালার হয় না, কালার হয় না।
কালার হয় না, তাই তো? দামি মালের একটা দুইটা করে কালার হয়। এখন কি ভাই এ প্লাসের,
আর এই যে এখন দেখাবো এ প্লাস। ভাই এটা আমি 5 বছর ধরে ব্যস্ত আছি।
তাই নাকি ভাই? 5 বছর ধরে একটা।
হ্যাঁ, আল্লাহর মতে 5 বছর ধরে একটা না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ কালেকশন কিন্তু ভাই। ওরে খোদা, অস্থির ভাই
এই যে ভাই এটার ভিতরে ডিজাইন গুলো দেখেন।
ডিজাইন।
হ্যাঁ, 120টার উপরে ডিজাইন আছে এখন স্টকে, 20টার উপরে ডিজাইন আছে।
ওরে খোদা, দেখেন 20টার উপরে ডিজাইন ভাই। ওড়নাটা কই ভাই? এটা ওড়নাটা যদি দেখায় দর্শকদেরকে,
এই যে ওন্নাটা, এই যে সেলার কাপড়টা, সেলার কাপড় পুরো 2.5 গজ হইব।
আড়াই গজ
হ্যাঁ ভাই, আপনি কাপড় ধরেন, আমি কিছু বলবো না।
দেখেন, পুরাটা কিন্তু একদম চিকন সুতার মধ্যে, তাই তো?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ চিকন সুতা। আর এই যে ওন্না দেখেন, ওন্না পুরো ফাঁসা।
ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন দারুণ। ওড়নাটা যদি দেখায় দর্শকদেরকে, অস্থির একটা ওড়না দেখেন, বডিতেও যেমন ওড়নাতেও তেমন, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন।
কত দিয়েছেন বলেন?
এটার প্রাইস মাত্র 730 টাকা রাখবো। আমরা ফার্স্টে বিক্রি করছি 850 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 730 টাকা, 730 টাকা।
730 টাকা। জি জি, 730 টাকা। ও দেখেন
ভাই আমার এই ডিজাইনের হাজারটা কপি করছে, আপনি যারাই নিব পাইকারি আগে জিনিস দেখবো, তারপরে আমার কাছ থেকে এই মাল নিব। হ্যাঁ ভাই, পুরা মার্কেট ঘুরে আগে মাল দেখবো, তারপরে এই মাল নেবো।
অরিজিনালটা পাবে, একদম জেনুইন প্রোডাক্টটা পেয়ে যাবে, তাই তো ভাই? এখানে যা আছে সব, তাই তো ভাই?
হ্যাঁ ভাই সব। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা মালের ওড়না দেখেন, মালের এসব ওড়না।
এখানে যা আছে সব বিভিন্ন কালার ডিজাইন। এখানে আরেকটা দেখাই, এই দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কি কারণে কালার হেভি, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন আরেকটা, ওয়াও অস্থির।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, এই যে সেলার কাপড়, আর এই যে বডি
বডিটা কই ভাই? বডিটা দেখাই, বিভিন্ন কালার থাকবে আর কি, আপনার ডিজাইন থাকবে, আপনার জেনে নিতে পারেন। কিসের মধ্যে এটা ভাই? অন প্লাস, এ প্লাস এর মধ্যে।
এ প্লাস। এই যে দেখেন
এই দেখেন এ প্লাস এর মধ্যে দারুণ একটা কালেকশন। কত বলবেন প্রাইসটা কত হচ্ছেন ভাই?
730 টাকা, 850 টাকা আগে বিক্রি করতাম,
850 টাকা থ্রি পিস, এখন দিচ্ছেন কত?
730 টাকা, মাত্র 730 টাকা ভাইয়া।
730 টাকা। এরপর ভাই
এরপরে দেখাবো ভাইয়া পাকিস্তানি লোন। এটার ভিতরে ভাই আপনি 30টার মতন ডিজাইন পাইবেন, 30টার মতন ডিজাইন।
পাকিস্তানি লোন ভাইয়া, 30টা ডিজাইন। বাবারে বাবা, দেখেন বিভিন্ন।
আরো প্রতি রানিং থাকবো। এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও, দেখেন যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য মূলত মাশাআল্লাহ দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা আপনার কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন এমনি, হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
পুরোটা ডিজিটাল, তাই তো ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন, এখানে দেখেন কালারগুলি দেখাই, এখানে কিন্তু কালার আছে অ্যাভেলেবেল।
আর এই যে দেখেন ভাই,
ওয়াও, দেখেন বিভিন্ন কালার থাকবে, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। দেখুন আরেক
ভাই এটার ভিতরে আপনার এক ফুলেরও আছে, ঠিক আছে?
এক ফুলের আছে, এই দেখাই তার।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এক ফুলের দারুণ, দেখেন এক ফুলের থ্রি পিস দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে অস্থির কালেকশন। কত এসেছেন ভাই দামটা বলে দেন একটু।
এটা ভাই 850 টাকা, 50 টাকা।
850 টাকা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
উন্নাটা দেখ একটু, উন্না দেখাই ভাই।
এই যে এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
এই দেখেন উন্নাটাও দেখেন সেম প্রিন্ট হবে, তাই তো? সেম প্রিন্ট হবে না ভাই? এই দেখেন সেম প্রিন্ট পেয়ে যাচ্ছে, ফুলের ফুলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা এক ফুলের ভিতরে। ভাই আপনার জন্য, আপনি ভিডিও করেন আমার না সব সময়, আপনার জন্য আপনার চিন্তা ভাবনা করিয়া আরো 30 টাকা ছাড় দিয়ে দিলাম, আরো 30 টাকা ছাড় দিয়ে দিলাম, 820।
জি ভাই, আরো 30 টাকা স্যার। কত ভাই? 820
অনেকেই আপনি ইয়া করতেছেন সমান করে দিলে ভালো হয়, যান সমান করে দিলাম 800 টাকা, 800 টাকা ভাই,
ভাই, আমার তো আরো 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 দিলে ভালো হয় ভাই। 800 টাকা দেখেন ভাই, 800 টাকা পেয়ে যাবে, তাই তো ভাই?
800 টাকায় পাকিস্তানি লোন।
দেখেন পাকিস্তানি লোন এক ফুলের মধ্যে।
এই যে এই যে সেলার পুরো 2.5 গজ। এই যে ভাই দেখেন সবগুলো এই যে ফেডি, হ্যাঁ প্রতিটা এক কালারের 10 পিস করে ফেডি বান্ধা, যদি চাই যে এক কোয়ালিটির 10 পিস করে নিব তাও নিতে পারবো।
ওয়াও, এখানে পেটি বাই পেটি থাকবে, তাই তো ভাই? ও দেখেন ব্ল্যাক কালার ওন্নাটা, ওয়াও দেখেন ওন্নাটা দেখাচ্ছি, আগে না বডি দেখাচ্ছি, তাই তো ভাই?
আর এই যে এটা ওড়নাটা দেখেন,
এই দেখেন দারুণ সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। কত কত বললেন? 800 অফার প্রাইসে, তাই তো ভাই?
800 টাকা রাখবো। হ্যাঁ এটা কিন্তু আপনার পাকিস্তানি জমজম কোয়ালিটি, ঠিক আছে?
জমজম কোয়ালিটি, তাই তো?
এই যে দেখেন এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা।
সালোয়ার কাপড়টা
আর এই যে দেখেন নিউ একটা ডিজাইন,
নিউ ডিজাইন।
টিএসএ।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কাজ করা পাচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ
ও অস্থির দেখেন
কাজের ফিনিশিংটা দেখেন ভাইয়া, কাজের ফিনিশিংটা দেখেন।
একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ নিচেও কাজ করা হইব। এই যে এটার প্রাইস মাত্র 840 টাকা, 840। এই যে দেখেন, হ্যাঁ 840।
840 টাকার মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন জামাটা আবার রিপিট দেখাই দিতেছে, ঠিক আছে?
ও দেখেন দেখাচ্ছে 840 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ তারপরে এই যে ভাই আরি কালেকশন।
তারপর ভাই আরির মধ্যে আমি আবার দেখাই আরি কাজের মধ্যে, আরি চাচ্ছেন আর কি।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে দেখেন মেইন হচ্ছে গিয়া বিবেক কালেকশন।
ওয়াও, বিবেকের, তাই তো ভাই?
হ্যাঁ আরে কিন্তু সব কোয়ালিটির ভিতরে আছে, আর আরে কিন্তু আমার এখানেও আছে।
অরিজিনাল বিবেক কালেকশন। এই দেখেন
এই যে অল ওভার কাজ করা, এটা রাখবো আপনার 820 টাকা।
আরি কাজের মধ্যে, তাই তো ভাই?
এটা রাখবো আপনার 800, সামনে পিছনে হাতায় এবং অন্যায় সব কাজ করা সেলারটা বাদে 820 টাকা রাখবো।
820 টাকা অল ওভার কাজ করা পাবেন, তাই নাকি ভাই?
আর এই যে এটা হচ্ছে বিবেকের মাল।
বিবেকের মাল, তাই তো?
হ্যাঁ এই যে এটা হচ্ছে সামনের পাটটা, শুধু সামনের পাটটা আরি কাজ করা হইব।
জি জি,
আর এটা হচ্ছে ব্যাক পাটটা, আর নিচেরটা হচ্ছে হাতার অংশ।
ব্যাক সাইডটা দেখেন।
আর এটা হচ্ছে সেলার কাপড় পুরো 2.5 গজ।
ওনাটা কোথায়? 2.5 গজ পাবে,
হ্যাঁ ওড়না তো আপনার ফুল কাজ করা হইব।
5 হাত না, তাই তো?
হ্যাঁ ওড়নাটা পুরো 5 হাত।
কাজ করা হবে, আর এই কাজ করা পাচ্ছেন এটা তো দেখুন।
হ্যাঁ এই যে দেখেন
ওয়াও, কত এটা দিচ্ছেন কত?
এটার প্রাইস মাত্র ভাই 920 টাকা, বিবেকের মাল 920 টাকা।
900।
হ্যাঁ 920 টাকা।
বিবেকের, বিবেক ব্র্যান্ডের আর কি মূলত অরিজিনালটা।
হ্যাঁ বিবেকের অরিজিনাল বিবেকের মাল ভাই।
ও তারপর ভাই
তারপরে দেখাবো ভাই সিকোয়েন্স অল ওভার, অল ওভার, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ করা।
সিকোয়েন্সের অল ওভার, অল ওভার সিকোয়েন্স পাওয়া যাবেন। দেখুন এই দেখেন মাশাআল্লাহ দারুণ কালেকশন পাচ্ছেন।
এই যে দেখেন
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন কালেকশনটা দেখেন,
ভাই, প্রিন্ট গুলো দেখেন, এই যে এখানে কালার আছে।
বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, বিভিন্ন কালার থাকবো, কালার অভাব নাই।
মাশাআল্লাহ
এই যে এন্দা দেখেন, এই যে কালার, হ্যাঁ অ্যাভেলেবেল।
এদিক দিয়ে কালার অ্যাভেলেবেল তাই তো ভাই?
আরে এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টের কাজ দেখেন, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ হাতা সহ।
ওহো সিকোয়েন্স করা থাকবে টোটাল, ব্যাক সাইডেও সিকোয়েন্স অল ওভার, হাতা সহ সিকোয়েন্স করা থাকবে। দেখুন ওন্নাটা কোথায় ভাই?
হ্যাঁ
ওন্না সিকোয়েন্স থাকবে নাকি?
এই যে এটা হচ্ছে আপনার সেলার কাপড়, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না তো সিকোয়েন্স করা ভাইয়া,
সালোয়ারটা ওন্নাতে সিকোয়েন্স করা থাকবে। দেখুন তার মানে অল ওভার যারা সিকোয়েন্সের কাজ করা চাচ্ছেন তাদের জন্য।
এই যে অল ওভার। হ্যাঁ
এই দেখুন ওয়াও, কত সেন এটা ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 1050 টাকা, 1050 টাকা, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতায় ওড়নায়, শুধুমাত্র সেলার কাপড়টা বাদে 1050 টাকা অল ওভার সিকোয়েন্স।
1050 টাকা অল ওভার সিকোয়েন্স তাই তো ভাই? সব জায়গায় সিকোয়েন্স 1050 টাকা। এরপর বা
ভাই বোরিং।
বোরিং এর আজকে সর্বশেষ না ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই, কোয়ালিটি আছে আরো 20টার উপরে।
ওয়াও আরো আছে ভাই মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা কালেকশন, বোরিং এর কাজ করা ভাই।
এই যে দেখেন,
আমি দেখাই কাছ থেকে দর্শকদেরকে, পুরোটা কিন্তু বোরিং এর কাজ করা থাকবে
এই যে এটাও কিন্তু আপনার ব্যাকপার্ট সহ কাজ করা, ঠিক আছে?
অল ওভার।
হ্যাঁ
এটা কিন্তু ব্যাক সাইড, এটা কিন্তু হাতার কাপড়টা, ফ্রন্ট সাইড তাই তো?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর
ফ্রন্ট সাইড দেখুন 3D প্রিন্টের মধ্যে পুরোটা কাজ করা পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে সেলার কাপড়।
সালোয়ার কাপড়টা পাচ্ছে,
এটার প্রাইস হচ্ছে গিয়া 1200 টাকা। যারা নাকি আইসা নিব তারা যদি দোকানে আসে বা অনলাইনে ফোন দেয়, আমরা কিছু ডিসকাউন্ট করব।
আরো ডিসকাউন্ট পাবে তাই তো ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট করব। এই যে দেখেন, এই যে অন্যটা দেখেন,
ও দেখেন, এই দেখেন ওন্নাটা দেখাই দর্শকদেরকে মাশাআল্লাহ। দেখেন দারুণ ওন্না।
প্রাইস 1200 টাকা। যদি আসে বা অনলাইনে যোগাযোগ করে আমরা কিছু ডিসকাউন্ট করব।
তার মানে অর্ডার করলে অবশ্যই যোগাযোগ ডিসকাউন্ট থাকবে তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবো, এটার উপরে এক্সট্রা ডিসকাউন্ট থাকবো ভাই।
এটার উপর এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই যে আর দুইটা কালেকশন দেখাবো ভাই।
জি, এই এটা কিসের মধ্যে?
এই কালেকশনটা দেখেন, সিকোয়েন্সের অল ওভার কাজ করা হইব, অরিজিনাল মুসলিম কটন।
এই দেখেন সিকোয়েন্সের অল ওভার কাজ করা, মুসলিম কটন তাও
আগে কাজ করার ভিতর মুসলিম কটন তৈরি করছে, এখন প্রিন্টের উপর কাজ করা মুসলিম কটন।
তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন ওয়াও দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ।
ভাই, ভিডিও করতে আছি, ভিডিওর ভিতরে আমার কোয়ালিটি কেউ কিছু বুঝবো না।
এই দেখেন আপনারা আসবেন দোকানে আসবেন দেখে নিতে পারবেন,
দোকানে আসবেন, কাপড় দেখবেন, দেখে তারপরে আমার কাছ থেকে মাল নিবেন।
মাল নিবেন। দেখেন কি কারণে ভিডিওতে শুধুমাত্র কালারটা বোঝা যায়, কাপড়টা বোঝা যায় না আর কি।
হ্যাঁ এই যে এটা
দেখুন এছাড়া তার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে কিন্তু।
হচ্ছে ব্যাকপার্টটা,
ব্যাক সাইডটা কত দিচ্ছেন বললেন?
এটার প্রাইস ভাই 1200 টাকা। এই যে সেলার কাপড়, আর এই ওড়না দেখেন, এই যে ওড়না দেখেন,
1200 টাকা। ও দামির মধ্যে যেগুলো আর কি তাই তো? ওন্নাটাও দেখাই আস্তে আস্তে দেখাচ্ছি আর কি।
এই যে দেখেন
ওয়াও ওন্নাটা কিসের মধ্যে ভাই? সুতি, অরিজিনাল সুতির মধ্যে হবে।
অরিজিনাল সুতি কাপড় ভাইয়া, দেখেন ফুল ওভার কাজ করা।
দেখুন কত দিচ্ছেন ভাই এটা বললেন?
এই কোয়ালিটির ভিতরে আমরাই ভাই প্রথম করছি।
তাই নাকি আপনারা নিজেরাই?
হ্যাঁ ভাই প্রথম করছি। হ্যাঁ
ও দেখেন সর্বপ্রথম আর কি। কত দিচ্ছেন বললেন?
এটার প্রাইস মাত্র 1200 টাকা। এটার ভিতরে কালার হবে ভাই তিনটা, একটা দুইটা তিনটা।
তিনটা করে কালার হবে। দেখেন অরিজিনাল মুসলিম কটন।
অরিজিনাল মুসলিম কটন কাপড়, প্রিন্টের উপরে অরিজিনাল মুসলিম কটন। এই যে এখানে আরেকটা কালেকশন দেখাবো,
জি জি তাই নাকি ভাই? এই দেখেন বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে। দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখেন এটার ভিতরে আপনার একটা ডিজাইনের কোনো বিপরীত কোনো কালার হইব না।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
তার মানে এক একটা এক ডিজাইন হবে, তাই তো? কালার হবে।
একটা এক ডিজাইন। এই যে দেখেন,
হ্যাঁ এই দেখ, ওয়াও মাশাআল্লাহ, বোরিং এ কাজ করা না,
এই যে দেখেন, না এটা আপনার সম্পূর্ণ সুতি সুতার কাজ করা, সুতি সুতার কাজ করা।
সুতে সুতার কাজ করা আর কি।
এগুলো আপনার জান্নাত কটনের মাল।
ও দেখেন জান্নাত কটন, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, জান্নাত কটনের মাল। এই যে দেখেন,
ওড়নাটা দেখাবে একটু, ওড়নাটা দেখিয়ে দেয় দর্শক,
এই যে এটা হচ্ছে সেলার কাপড়, ওন্নাটাও দেখেন, এই যে ওন্নাটা,
ওড়নাটা দেখলে অনেকে বুঝতে পারেন আর কি। হ্যাঁ এই দেখুন ওড়নাটা দেখে দিন, মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ওন্নাটা।
ওড়নাতেও কাজ করা পাচ্ছেন।
এই যে ওন্নার ব্যাক পার্ট দেন তাহলে কাজ বুঝতে পারবেন।
কত দিবেন ভাই? দেখেন পুরোটা কিন্তু কাজ করা, আপনারা দেখেন।
আপনার সামনের পাড়েও পড়তে পারবেন, যারা নাকি নিয়ে বিক্রি করবো ওরা কাস্টমারের কাছে, কাস্টমার নিলে সামনের পাড়েও পড়তে পারবো, ব্যাক পাড়েও পড়তে পারবো, কোনো সমস্যা নেই।
কত দিচ্ছেন এটা?
এটা ভাই 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এখানে কিন্তু বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, কিন্তু
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন।
আরেকটা ডিজাইন পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন দেখুন। কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস মাত্র 1350 টাকা, 1350।
1350 টাকা, অল ওভার কাজ করা পাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ করা। এই যে দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, 1350 টাকা।
এই যে ওন্নাটা দেখেন, 50। হ্যাঁ
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সব তো আর দেখাতে পারবো না আমরা। আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন আর কি।
হ্যাঁ ভাই, ভাই আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 5 নম্বর গলি, 71 নম্বর দোকান।
সর্বশেষ ঠিকানা বলে দেন আমার।
আর যারা নাকি না আসবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।